প্রেগনেন্সির ২১তম সপ্তাহ। আপনি এখন দ্বিতীয় trimester এর মাঝামাঝি অবস্থানে। এই সময়টা তুলনামূলকভাবে বেশি স্বস্তিদায়ক, কিন্তু গর্ভের শিশুর শরীর ও অনুভূতির বিকাশ দ্রুত গতিতে হচ্ছে। শিশুর বৃদ্ধি। সে এখন প্রায় একটি বড় কলা বা গাজরের মতো লম্বা। তার শ্রবণশক্তি, হজম ব্যবস্থা, চোষার ক্ষমতা ও ঘুমের চক্র তৈরি হচ্ছে। দৈর্ঘ্য ২৭ সেন্টিমিটার। ওজন ৩৫০ গ্রাম। হাত পা আরও ভারসাম্যপূর্ণ, নড়াচড়াগুলো আরও স্পষ্ট ও সমন্বিত। চোষার ক্ষমতা বাড়ছে, এমনকি বুড়ো আঙুল চুষতেও পারে। অ্যামনিওটিক তরল গিলছে, যা তার হজম ব্যবস্থার চর্চা। ল্যানুগো লোমে শরীর আবৃত, যা তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। আপনার কণ্ঠ ও বাইরের শব্দ শুনতে পারছে এখন থেকে। ২১তম সপ্তাহে মায়ের শরীরে পরিবর্তন ও লক্ষণ। পেটের আকার বৃদ্ধি। আপনার পেট এখন বেশ স্পষ্ট হবে এবং আপনার গর্ভাশয় আপনার নাভির উপরে প্রায় ১ ইঞ্চি পর্যন্ত উঠে আসবে। ক্ষুধা বৃদ্ধি। আপনার ক্ষুধা আগের চেয়ে বাড়তে পারে। স্বাস্থ্যকর খাবার খান এবং প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার গ্রহণ করুন। অম্বল। আপনার গর্ভাশয় আপনার পাকস্থলীর উপর চাপ সৃষ্টি করার কারণে অম্বলের সমস্যা দেখা দিতে পারে। হট ফ্ল্যাশ। হরমোনের পরিবর্তনের কারণে আপনি গরম অনুভব করতে পারেন। স্ট্রেচ মার্কস। আপনার পেটের ত্বক প্রসারিত হওয়ার কারণে স্ট্রেচ মার্কস দেখা দিতে পারে। পিঠে ব্যথা। আপনার বর্ধিত পেটের কারণে আপনার শরীরের মাধ্যাকর্ষণ কেন্দ্র পরিবর্তিত হওয়ায় পিঠে ব্যথা হতে পারে। পায়ে খিল ধরা। দ্বিতীয় ত্রৈমাসিকে পায়ে খিল ধরা একটি সাধারণ সমস্যা। রাতে এটি বেশি হতে পারে। ব্র্যাক্সটন হিক্স সংকোচন। আপনি মাঝে মাঝে হালকা পেটের টান অনুভব করতে পারেন, যা ব্র্যাক্সটন হিক্স সংকোচন নামে পরিচিত। এগুলো প্রশিক্ষণ সংকোচন এবং সাধারণত ব্যথাহীন হয়। পরামর্শ ও করণীয়। পানি পান করুন ও আঁশযুক্ত খাবার খান। আরামদায়ক পোশাক পরুন ও বিশ্রাম নিন। স্ট্রেচ মার্কস কমাতে ময়েশ্চারাইজার ব্যবহার করুন। বসার সময় পা উঁচু করে রাখুন রক্ত চলাচল স্বাভাবিক রাখতে। এখনই প্রসবপূর্ব ক্লাসে অংশ নেওয়ার কথা ভাবতে পারেন। এই সময়টা শুধু শারীরিক না, মানসিক প্রস্তুতিরও সময়। আপনার ছোট্ট শিশুর প্রতিটি বিকাশে জড়িয়ে আছে ভালোবাসা আর অপেক্ষার আনন্দ। আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে Health info point subscribe করুন এবং সুস্থ গর্ভাবস্থার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।